Walton Walpad G two এর পর ফোনটির আরেকটু upgraded version walpad G two i release করেছে বাজারে। ফোন দুটি আইডেন্টিক্যালি সেম হলেও হার্ডওয়্যার আপগ্রেডেশন করা হয়েছে। ভিন্ন কালারের পাশাপাশি তারা যুক্ত করেছে one gigabyte D D R three RAM, যার পারফরমেন্সও পূর্বের তুলনায় ডেফিনেটলি বেটার। যেহেতু ফোন দুটি একই রকম, তাই আপনারা চাইলে walpad G two এর রিভিউটি একবার দেখে নিতে পারেন, যার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া হয়েছে। সো ভিউয়ার্স, বরাবরের মতো আমি রাফিদ আছি walpad G two I এর একটি ফুল রিভিউ নিয়ে android toto company র পক্ষ থেকে। রিভিউটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সো ভিউয়ার্স, চলুন দেখে নিই এত বড় বক্সের ভেতর কী কী থাকছে। সর্বপ্রথমে পাবেন একটি charger adapter, U S B cable, O T G cable, headphone, warranty card, at last একটি স্ক্রিন প্রোটেক্টর। ডিজাইনে কোনো পরিবর্তন নেই, বরাবর মতো ফোনটি প্লাস্টিক ও মেটালের সমন্বয়ে তৈরি করা হয়েছে। ভলিউম ও পাওয়ার বাটন ডান পাশে রাখা হয়েছে এবং মজার বিষয়, বাটনগুলোতে তাদের কাজ অনুযায়ী সিম্বল এঁকে দেওয়া হয়েছে। ব্যাক প্যানেলটিতে মেটাল প্লেট ব্যবহার করা হয়েছে যে কোনো ধরনের বড় আঘাত থেকে ফোনটিকে প্রোটেকশন দিতে। ওপরে ক্যামেরা রয়েছে উইথ ফ্ল্যাশ লাইট, যা একটি প্লাস্টিক সারাউন্ডেড এরিয়াতে অবস্থিত, which is removable. Remove করলে সিম ও এসডি কার্ড স্লটগুলো দেখা যাবে। বটমে শুধুমাত্র স্পিকার রয়েছে এবং ব্যাক সাইডের এজগুলোকে হালকা রাউন্ড করে দেওয়া হয়েছে ভালোভাবে ধরতে পারার জন্য। ফ্রন্টের ডিসপ্লের সাথেই থাকছে ফ্রন্ট ক্যামেরার proximity sensor, but no touch capacitive buttons. Primary microphone দেওয়া হয়েছে বটম এজে এবং সেকেন্ডারি মাইক্রোফোন দেওয়া হয়েছে টপ এজে, যেখানে একই সাথে মাইক্রো ইউএসবি পোর্ট ও three point five millimeter audio jack অবস্থান করছে। ডিসপ্লেটি বেশ ভালো মনে হয়েছে আমার কাছে, কিছুটা কাগজের মতো লাগে ডিসপ্লেটি। Eight inch H D I P S display দেওয়া হয়েছে walpad G two আইতে। এর রেজলিউশন ডিসপ্লে সাইজ অনুযায়ী মানানসই, তবে শার্পনেস তেমন একটা ভালো নয়। কালার রিপ্রোডাকশন ছিল যথেষ্ট ভালো এবং এর সাথে রয়েছে মিরাভিশন টেকনোলজি, যার ব্যাপারে আপনারা সকলে অবহিত। আইপিএস প্যানেল হওয়াতে এর ভিউইং অ্যাঙ্গেল খুবই ভালো ছিল, আউটডোর ভিজিবিলিটি ছিল মোটামুটি, কেননা ব্রাইটনেস খুব একটা বেশি নয়। তবে আর যাই হোক, এটি five finger multitouch supported, so এর টাচ কোয়ালিটি ভালোই ছিল। এইট ইঞ্চের ডিসপ্লেটিতে ভিডিও দেখার এক্সপিরিয়েন্স ছিল অসাধারণ, কারণ walpad G two I সহজে ten eighty P video play করতে পারে। মিডিয়াটেক চিপসেট ব্যবহার করা হয়েছে walpad G two আইতে, যা একটি one point three gigahertz quad core processor এবং সাথেই আছে one gigabyte D D R three RAM. যেহেতু আগেই বলেছি এবার ডিডিআর থ্রি র্যাম যুক্ত করা হয়েছে, সেহেতু এর পারফরমেন্স পূর্বের তুলনায় কিছুটা ভালো। তবে বলতে গেলে ওভারঅল পারফরমেন্স ছিল মোটামুটি। ইউআইতে কোনো ল্যাগ না থাকলেও গেমিংয়ে কিছুটা ল্যাগ ছিল, কিন্তু ছোটোখাটো গেমগুলো অনায়াসেই খেলা যাবে। তবে বাজেটের কথা চিন্তা করলে এর পারফরমেন্স গ্রহণযোগ্য।
সিক্সটিন জিবি ইন্টারনাল মেমোরি রয়েছে এতে, যার ভেতর টুয়েলভ জিবি ইউজার অ্যাভেলেবেল রয়েছে। ফোনটিতে টাচ বাটন নেই, যার বদলে অন স্ক্রিন বাটন ব্যবহার করা হয়েছে। স্পিকারটি বটম ফেসিং স্পিকারের কারণে ফ্ল্যাট সারফেসে সহজেই সাউন্ড ব্লক হয়ে যাবে। ডিভাইসটিতে অ্যাক্সিলারোমিটার, প্রক্সিমিটি ও লাইট সেন্সর দেওয়া হয়েছে। এর software totally stock, Android five point one ললিপপে run করছে walpad G two I. কোনো কাস্টমাইজেশন নেই এর ইউআইতে, তবে কিছু টুইক্স রয়েছে। অডিশনাল ফিচার ট্যাবে নেভিগেশন বার অন অফ করার অপশন রয়েছে। তাছাড়া পারমিশন অন অফ করার অপশনও রয়েছে, যা সাধারণত মার্শম্যালো সংবলিত ডিভাইসগুলোতে দেখতে পাওয়া যায়। ললিপপ হলেও অ্যাপড্রয়েডটি মার্শম্যালোর মতো ভার্টিক্যাল, ইউআইটি বেশ স্মুথ ছিল এবং সর্বোপরি ফিউচার আপডেটগুলো পেতে ওটি আপডেট সিস্টেম রয়েছে এতে। ক্যামেরা ব্যবহার করা হয়েছে যথাক্রমে five megapixel fixed focus rear camera ও three point two megapixel front camera. Camera U I একেবারে stock, live photo, face beauty ও প্যানোরামা মোড রয়েছে এতে। পিকচার কোয়ালিটি আসলে ততটা ভালো নয়, তবে একটি ট্যাবলেটের ক্যামেরা হিসাবে এটা কনসিডার করতেই হবে। ডেলাইট কন্ডিশনে ডিসেন্ট কিছু ছবি তোলা যায়। ফ্রন্ট ক্যামেরা কোয়ালিটি অন্যান্য সব ডিভাইসের মতোই, তবে একটি ভালো ফিচার আছে এতে, যা হলো multi angle view mode. Tablet ডিভাইসটি প্রাইস অনুযায়ী ভালো। এর ডিসপ্লেটি আমার কাছে বেশি ভালো লেগেছে। মোটামুটি ভারী ফোনটি অল টাইম হ্যান্ডেল করাও একটু tough. Mini home cinema theatre হিসেবে ফোনটি দারুণ ছিল। সো ভিউয়ার্স, এই ছিল walpad G two I এর একটি রিভিউ। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক this video এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি। আবারও কথা বলবো আমি রাফিদ অন্য কোনো রিভিউ নিয়ে। সে পর্যন্ত সকালে ভালো থাকুন এবং সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন, because we are built in Android, প্রযুক্তির সাথে আগামীর পথে।